নমস্কার, আজকে আমরা শুনব শ্রী শ্রী সারদা মায়ের অমৃত কথা। শক্তিরূপিণী শ্রী শ্রী মা, লিখেছেন গোবিন্দ গোপাল মুখোপাধ্যায়। আজকে দ্বিতীয় পর্ব। শক্তিরূপিণী শ্রীমা সারদার সবচেয়ে বড় পরিচয় এই মাধুর্যময়ী মমতাময়ী মাতৃরূপের মধ্যে নিহিত, যা তিনি নিজেই ঘোষণা করেছেন, আমি মা, জগতের মা, সকলের মা, ব্রহ্মাণ্ড জুড়ে সকলেই আমার সন্তান। অনেকে তার এই অহেতুকী মমতা, নির্বিচার স্নেহের সুযোগ নিত। সবাইকে এভাবে প্রশ্রয় দেওয়া অনেকেরই পছন্দ হতো না, কিন্তু তবু তিনি নিরুপায়। বলেছিলেন একদা গোলাপ মাকে, কি করব গোলাপ, মা বলে এলে আমি যে থাকতে পারি না। যোগিন মাকে বলেছিলেন, তা বাপু যাই বলো, কেউ মা বলে এসে দাঁড়ালে তাকে ফেরাতে পারবো না। অহর্নিশ উচ্চারিত হতো এই প্রার্থনা, সব ভালো থাকুক, জগতের মঙ্গল হোক। ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব যখন অন্তর্ধান করলেন, তখন এই মমতাময়ীর অসীম স্নেহপাশেই তার মানস সন্তানেরা একত্রে বাধা রইলেন, সুরক্ষিত হলেন, সংঘবদ্ধ হয়ে সব ভালো থাকুক, জগতের মঙ্গল হোক, এই পরম কল্যাণ ব্রতে আত্মনিয়োগের প্রেরণা লাভ করলেন। আমরা ভুলে যাই যে শক্তিরূপিণী শ্রীমা সারদার জগৎ কল্যাণ স্পৃহারই সৃষ্টি আজকে রামকৃষ্ণ মঠ ও মিশন। তিনিই প্রসূতি, তিনিই জননী, যার শক্তিতে ঠাকুরের দিব্য বাণী জীব সেবার বাস্তব রূপ ধারণ করেছে এবং আজ বিশাল বনস্পতির আকারে শাখা প্রশাখা মেলে ছড়িয়ে পড়েছে সারা বিশ্বে, যার স্নিগ্ধ ছায়ায় দেহ মনের সন্তাপে তাপিত অসংখ্য জীব এসে আশ্রয় লাভ করে ধন্য হচ্ছে। শক্তিরূপিণী শ্রীমাই সারদা যেমন সংগঠনের মূলে ঠাকুরের ভাবধারায় বিধাত্রী এবং রূপদাত্রী, তেমনি ঠাকুরের লীলা সঙ্গিনী রূপে পরমা গায়ত্রী, ষোড়শী ভুবনেশ্বরী। শক্তির দুটি রূপ, বিদ্যা মায়া ও অবিদ্যা মায়া। আমরা গায়ত্রী মন্ত্রে আবাহন করি, ধ্যান করি বিদ্যারূপিণী মহামায়ার বরেণ্য ভর্গকে, যিনি আমাদের বুদ্ধিবৃত্তিকে যথাযথভাবে প্রেরণা দিলে তবেই আমরা পৌঁছতে পারি সেই পরম লক্ষ্যে। আবার অবিদ্যারূপিণী মায়ার বা শক্তিরও ভর্গ বা তেজ কিছু কম নয়, যা সব কিছু পুড়িয়ে ছারখার করে নষ্টভ্রষ্ট করে দিতে পারে, তাই সেটি অবরেণ্য।
তাকে যারা বরণ করে মূঢ়ের মতো, তারা লক্ষ্যভ্রষ্ট হয়, তারা সেই পদ লাভ করতে পারে না, সংসারেই ঘুরে মরে। কিন্তু বরণ করার স্বাধীনতাও বস্তুত কোনো মানুষের নেই। আমরা সবাই সেই শক্তির অধীন, ইচ্ছাময়ী তারার ওপর তাই ভক্ত বা সাধক নির্ভর করে থাকেন, কারণ তিনি জানেন শৈশা প্রসন্না বরদা নৃণাং ভবতি মুক্তয়ে। তিনি প্রসন্ন বরদা হলেই মানুষের মুক্তির কারণ হন। আবার সংসার বন্ধ হেতুশ্চ শৈব সর্বেশ্বরেশ্বরী, সংসার বন্ধনের কারণও তিনি। সেই সকল ঈশ্বরের যিনি ঈশ্বরী কিনা নিয়ন্ত্রণ কর্ত্রী, তিনি জীবকে মমতাবর্তে মোহ গর্ভে নিপতিত করে থাকেন। তাই একমাত্র তিনি ইচ্ছা করলেই সেখান থেকে তাকে উদ্ধার করতে পারেন। যুগাবতারের পাশে এবার যখন তিনি দাঁড়ালেন, তখন বিদ্যা মায়ার ষোড়শকলায় পরিপূর্ণ রূপ নিয়ে তার লীলা সঙ্গিনী হলেন। এখানেই শক্তিরূপিণী সারদার আবির্ভাবের অতুলনীয় এক বৈশিষ্ট্য। এতদিন সবাই দেখেছে ও জেনেছে স্ত্রী রূপে তিনি আসেন মানুষকে সংসারে বাঁধতে। শক্তির এই অবিদ্যা রূপের সঙ্গেই পরিচয় ছিল এতদিন সকলের। তাই যারাই আধ্যাত্ম পথের পথিক হতে চেয়েছেন, তারা সভয়ে দূর থেকে সযত্নে পরিহার করে এসেছেন শক্তির সঙ্গে সব কিছু সম্পর্ক। কিন্তু শক্তির সঙ্গে এই দিব্য সম্পর্ক স্থাপনও যে সম্ভব তা দেখাবার জন্যই যেন শক্তিরূপিণীর শ্রীমা সারদার বিস্ময়কর আবির্ভাব, যা ছিল দেবলোকে কল্পনার বস্তু, ধ্যানের বিষয়, যেমন যুগল ইষ্টের উপাসনায়, তাই রক্ত মাংসের দেহে মানবী মূর্তিতে আবির্ভূত হল। শ্রী অরবিন্দ বলেছেন, শ্রী শ্রী ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব সহসা সবেগে একেবারে সরাসরি যেন স্বর্গরাজ্য অধিকার করলেন। বিদ্যারূপিণী এই শক্তির সহায়তায় শ্রীরামকৃষ্ণদেব তা করেছিলেন। একের পর এক সাধনার স্তর অবলীলাক্রমে তিনি উত্তীর্ণ হয়ে গিয়েছেন এবং সেখানে নিজের সহজ অধিকার স্থাপন করেছেন। এই উত্তরণে এবং আধ্যাত্ম সাম্রাজ্যের অদ্বিতীয় রাজচক্রবর্তীর সিংহাসনে সমারোহণে তার অনন্য সহায় শক্তিরূপিণী শ্রী শ্রী মা সারদা। ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব জানতেন যে শক্তিরূপিণী সারদা যদি তার প্রতি বিরূপ হয়ে অবিদ্যা শক্তির রূপ ধারণ করেন, তাহলে তার সমস্ত সাধনাই ব্যর্থ হয়ে যাবে।
কিন্তু শ্রীমা সারদা সদা প্রসন্ন বরদা হয়ে তাকে আশ্বস্ত করেছেন যে তিনি তার সাধনার সহায় হতেই সহধর্মিণী রূপে পাশে এসে দাঁড়িয়েছেন, সাধনা থেকে তাকে ভ্রষ্ট করে টেনে নিচে নামানোর জন্য নয়। শক্তিরূপিণী শ্রীমা সারদার এই মহিমা পূর্ণরূপে উপলব্ধি করে জগতের সমক্ষেও তাকে প্রতিষ্ঠিত করবার জন্যই ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব শ্রীমা সারদাকে ষোড়শী পুজো করেছিলেন এবং জপের মালা, সাধনার সমগ্র ফল, এমনকি নিজেকেও পর্যন্ত তার চরণে সমর্পণ করেছিলেন। একজন শ্রীমা সারদাকে প্রশ্ন করেছিলেন, মা, আপনি ঠাকুরকে কিভাবে দেখেন? কিছুক্ষণ নিস্তব্ধ থেকে গম্ভীরভাবে শ্রীমা বললেন, সন্তানের মতো দেখি। ঠাকুরের সেবা পরিচর্যার মধ্যেও ফুটে উঠেছে তার বাৎসল্য রস, কারণ তিনি সেই আদি কৌমারী শক্তি যার আত্মবিঘোষণা আমরা আগেই শুনেছি দেবী সূক্তে, অহং শুভে পিতরমস্য মূর্ধন, বিশ্বপিতারও আমি প্রসবিতা। মায়ের নিজের মুখেও আমরা শুনতে পাই এই বিঘোষণ, আমি সেই চিরপুরাতন আদ্যাশক্তি জগন্মাতা, জগৎকে কৃপা করতে আবির্ভূত হয়েছি, যুগে যুগে এসেছি, আবারও আসব। শক্তিরূপিণী সারদা তাই মাধুর্যের প্রতিমা, দয়া করুণা মমতার মূর্ত বিগ্রহ। বলেছেন নিজেই, আমার দয়া যার ওপরে নেই সে নেহাতি হতভাগ্য। আমার দয়া যে কার ওপর নেই তা বুঝি না, প্রাণীটি পর্যন্ত। বলরামবাবু বলতেন, ক্ষমারূপা তপস্বিনী। আমি কখনো কখনো দয়ায় আত্মহারা হয়ে যাই, ভুলে যাই যে আমি কে। দয়া বা করুণার কোমল আবরণে নিজেকে আবৃত করে আশ্রিত সকল সন্তানের কল্যাণ সাধনে সদা ব্যাপৃতা এই শক্তিরূপিণী শ্রীমা সারদা কিন্তু প্রয়োজন বোধে তার সমস্ত অসুর নির্মূলকারিণী অসহনীয় দীপ্তময়ী করাল ভয়ঙ্কর মূর্তি ধারণ করতেও কুণ্ঠাবোধ করেননি। যেমন হরিশের পাগলামির প্রসঙ্গে বলেছেন, তখন নিজ মূর্তি এসে পড়ল, আমি নিজ মূর্তি ধরে দাঁড়ালাম, তারপরে ওর বুকে হাঁটু দিয়ে জিভ টেনে ধরে গালে এমন চড় মারতে লাগলুম যে ও হে হে করে হাঁপাতে লাগলো। আমার হাতের আঙুল লাল হয়ে গিয়েছিল। নিজ মূর্তি বলতে এখানে শক্তিরূপিণী শ্রীমা সারদা ইঙ্গিত করেছেন তার সেই অগ্নিবর্ণাং তপস্যা জ্বলন্তিং, অগ্নিরূপিণী তপস্যায় দীপ্যমানা মূল রূপের যাকে আবৃত করে তিনি প্রকট হয়েছিলেন। শক্তি তাই এখানে ঘোর ও ভয়ঙ্করী নন, তিনি অভয়া বরদা দায়িনী।
আশ্বাস দিয়ে বলেছেন, আমি রয়েছি, আমি মা থাকতে ভয় কি? সেটাই আমাদের পরম ভরসা ও চরম সান্ত্বনা। তার বাৎসল্য থেকে যে কেউ বঞ্চিত নয়, সে ঘোষণাও তিনি করে গিয়েছেন। আমি সতেরো মা, অসতেরো মা। শক্তিরূপিণী শ্রীমা সারদার উদার কোলে তাই সকলেরই ঠাঁই আছে। কাউকেও তিনি প্রত্যাখ্যান করেননি, সন্তান বলে গ্রহণ করতে অস্বীকার করেননি। সবাইকে নিবিড় মমতায় এমনি করে আপন কোলে ঠাঁই দিলেও শক্তিরূপিণী শ্রীমা সারদা কিন্তু কোথাও আসক্তির বন্ধনে বাধা পড়েননি। তার একান্ত সেবক ও ঘনিষ্ঠ মায়ের সেবায় নিবেদিত প্রাণ প্রিয় সন্তান স্বামী সারদানন্দ তাই যথার্থই বলেছেন, মার মহিমা, মার শক্তি কত, আমাদের কি সাধ্য বুঝি। এমন আসক্তি দেখিনি, এমন বিরাগও দেখিনি। যুগপৎ আসক্তি ও বিরক্তি বা বৈরাগ্যের এই অভিব্যক্তির মধ্য দিয়েই বোঝা যায় যে কোনো কিছুর গণ্ডি বা সীমায় এই শক্তিশালী শ্রীমা সারদাকে আবদ্ধ করা যায় না। সব কিছু অতিক্রম করে স্বমহিমায় তিনি বিরাজিত। যদিও আমাদের কাছে মমতাময়ী জননী রূপে তিনি প্রকাশিত। এত সাধারণ নিরাভরণ রূপে সব ঐশ্বর্যকে অন্তরালে রেখে শক্তিরূপিণী শ্রীমা সারদার প্রকাশ তাই এ যুগের এক পরম বিস্ময়। ঠাকুরের লীলা সঙ্গিনী রূপে, তার সন্তানদের সঙ্ঘ জননী রূপে, সমস্ত আর্ত পীড়িত শরণাগতের আশ্রয় দায়িনী রূপে কোথাও তিনি নিজেকে সামনে তুলে ধরেননি। সব সময় পিছনে থেকেই আধারভূতা হয়ে সর্বংসহা পৃথিবীর মতো নিঃশব্দে নীরবে সকলকে বুকে ধরেছেন, আপন কোলে আশ্রয় দিয়েছেন। শ্রী শ্রী ঠাকুর তাকে চিনিয়ে না দিলে আমরাও তাকে চিনতে পারতাম না পরমা শক্তি রূপে। শ্রী শ্রী মা পরীক্ষার ছলে যখন তাকে জিজ্ঞাসা করেন, আমি তোমার কে? ঠাকুর সঙ্গে সঙ্গে উত্তর দেন, তুমি আমার মা আনন্দময়ী। অন্যত্র তার প্রসঙ্গে বলেছেন, ও জ্ঞানদায়িনী মহাবুদ্ধিমতী, ও কি যে সে, ও আমার শক্তি। শক্তিরূপে তাকে যাতে চিনতে পারি, তাকে আশ্রয় করতে পারি, তাই জ্ঞানদায়িনী আনন্দময়ী শক্তিরূপিণী এই মা সারদার চরণে আমাদের বারংবার বিনম্র প্রণতি। যা দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ।
যে দেবী সমস্ত ভূতের মধ্যে শক্তিরূপে বিরাজিত, তাকেই নমস্কার, তাকেই নমস্কার, তাকেই নমস্কার, বারবার নমস্কার। আজ এ পর্যন্তই। শক্তিরূপিণী শ্রী শ্রী মায়ের এই মধুর অমৃত কথা শুনে আপনাদের ভিডিওটি কেমন লাগলো জানাবেন। শ্রী শ্রী ঠাকুর মা ও স্বামীজির অফুরন্ত আশীর্বাদ আপনাদের সকলের মাথার ওপর অঝোর ধারায় বর্ষিত হোক, এই প্রার্থনা করে ভিডিওটি শেষ করছি।